এ কি কাণ্ড! ক্ষমতার লোভ মোহাম্মদ ইউনূসের জিভ লকলক করছে একেবারে। বলেছিলেন ডিসেম্বর মাসের আগে সংস্কার এবং নির্বাচন, হয়ে গেল জুন। মানে এই জুন নয়, আরো এক জুন, দু হাজার ছাব্বিশের জুন। এখনো এক বছরের বেশি ওই সিংহাসনে ক্ষমতার লোভে বসে থাকতে চান muhammad yunus। তার কাছে কিন্তু আলটিমেটাম চলে এসেছে। muhammad yunus জুন মাস, জুন মাসের পরে একদিনও, নির্বাচনের পরে একদিনও তিনি ক্ষমতায় থাকতে চান না, গদিতে ধরে রাখতে চান না। কিন্তু এটাই তো কথার খেলাপ হলো। BNP যারা আগামী কয়েক দিনের মধ্যে পনেরো লক্ষ তরুণের জমায়েত করতে যাচ্ছে, সেই BNP র Tarek Rahman আপনাকে তো আলটিমেটাম দিয়ে দিলেন। আলটিমেটাম কে কি দিলেন? BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman বলে দিলেন যে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা পুনরায় ব্যক্ত করা হয়েছে, অর্থাৎ পুনরায় বলা হয়েছে, মোহাম্মদ ইউনূসকে মনে করিয়ে দেওয়া হয়েছে। আসলে Tarek Rahman বুঝতে পারছেন তো, এদেশের জনগণ, BNP যতই ভারত বিরোধী ভারত বিদ্বেষী হোক না কেন, BNP বুঝতে পারছে যে বাংলাদেশের জনগণ ভয়ঙ্কর সমস্যার মধ্যে আছেন। কারণ ডিসিশন নেওয়ার ক্ষমতা কার, কথা বলার ক্ষমতা কার? নেই। কারণ কোন নির্বাচিত সরকার নয় মোহাম্মদ ইউনূসের এই উপদেষ্টা মণ্ডলী। প্রত্যেক উপদেষ্টা মণ্ডলী ক্ষমতার লোভ। আর তাই Tarek Rahman বারবার বলছেন, দেশে স্থিতিশীল গণতান্ত্রিক সরকার না থাকায় দেশি বিদেশি বিনিয়োগে স্থবিরতা চলে এসেছে, মানে দেশি বিদেশি বিনিয়োগ কিচ্ছু হচ্ছে না। তিনি বলেছেন, অনিশ্চিত রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে, যে কারণে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিদিন রাস্তায় নামছেন, কিন্তু তাদের কথা শুনবে কে? তাদের দাবি মানবে কে? সংবিধানগতভাবে তাদের কথা শোনার কথাই নয়। ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর দাবি মানার তো কথা ছেড়ে দিন, সিদ্ধান্ত নেওয়ারই কথা না। আমি কয়েকটা উদাহরণ দিই। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল বিদেশিদের দিয়ে দেওয়া হচ্ছে, এই নিয়ে প্রতিবাদ দেখাচ্ছেন বন্দর কর্তৃপক্ষ, বন্দরের কর্মীরা, কিন্তু শুনবে কে? ডিসিশন নেবে কে? BNP ইশরাক হোসেনকে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে, এই দাবিতে আন্দোলন চলছে। কে শুনবে? কার শোনার ক্ষমতা আছে? শোনার ক্ষমতা মোহাম্মদ ইউনূসের নেই। শাহরিয়ার আলম সাম্য, তেরো দিন হয়ে গেল তার হত্যা, তার হত্যার বিচার চেয়ে প্রতিবাদ জানানো হচ্ছে, উপাচার্যের পদত্যাগ দাবি করা হচ্ছে, তেরো দিন পার হয়ে গেল। কে কথা শুনবে? কে সিদ্ধান্ত নেবে? ক্ষমতা নেই muhammad yunus সরকারের। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের অপসারণ দাবি করা হচ্ছে, কে ডিসিশন নেবে? দুর্নীতিগ্রস্ত জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান।
ক্ষমতা নেই। আর তাই এগুলো BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman বুঝতে পারছেন, বাংলাদেশের মানুষ তলিয়ে যাচ্ছেন, দুর্ভিক্ষ না চলে আসে বাংলাদেশে। আর সেই কারণেই তিনি বারবার বলছেন ডিসেম্বর, ডিসেম্বরই হচ্ছে। আর সংস্কার নিয়ে Tarek Rahman আরো একটা কথা বললেন, সংস্কার পুঁথিগত নয়, সংস্কার হচ্ছে প্রয়োজনে, সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া রাষ্ট্র এবং রাজনীতির প্রয়োজনে। পুঁথিগত সংস্কারের চেয়ে প্রায়োগিক সংস্কার বেশি জরুরি। সেই প্রায়োগিক সংস্কার কি করবেন, কি ক্ষমতা আছে মোহাম্মদ ইউনূসের হাতে? এখনো পর্যন্ত সেই অগাস্ট মাস থেকে মে মাস হয়ে গেল, এখনো muhammad yunus সরকার গণতন্ত্র আনা তো দূরের কথা, কোনো সংস্কারই আনতে পারেননি। হ্যাঁ, আমার এই বক্তব্যের তীব্র গালাগালি গালিগালাজ আসবে, তীব্র সমালোচনা হবে বাংলাদেশে যারা ইউনূসপন্থী তাদের থেকে, কিন্তু বাংলাদেশের মানুষ সব বুঝতে পারছেন BNP একটা বিরাট শক্তি এই মুহূর্তে। সেই BNP র সঙ্গে লড়ার ক্ষমতা আছে তো এইসব ইউনূসপন্থীদের? কটা ইউনূসপন্থী আছেন? আর তাই Tarek Rahman বারবার বলেছেন জবাবদিহিমূলক নয় জনগণের কাছে, এই সরকার জনগণের কাছে জবাবদিহিমূলক নয়। মানে এই সরকার জবাবদিহি করতে চায় না, জবাবদিহি করার অধিকারও নেই, জবাবদিহি করার কথাও নয়। তাহলে মানুষ কোথায় যাবেন? বাংলাদেশের মানুষ কার কাছে যাবেন? তাই তো বলছেন Tarek Rahman ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আর ওয়াকার আসছেন, ইউনূস আপনাকে সমূলে উৎপাটিত করতে কি এবার ওয়াকারুজ্জামান সেনাপ্রধান নব্বই দিনের ডেডলাইন দিয়ে দিলেন। ওয়াকার ওয়াকার আর ইউনূস, ওয়াকার ইউনূস লড়াই কি এবার মুখোমুখি? কারণ নব্বই দিনের মধ্যে BNP, আওয়ামী লীগ সহ সমস্ত রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে সেনাপ্রধান বৈঠক করবেন। সেই বৈঠক বৈঠকের পরেই নব্বই দিনের মধ্যে আপনি নির্বাচন করতে পারছেন কিনা আলটিমেটাম দিলেন ওয়াকার। ওয়াকার অনেক বুদ্ধিমান, অনেক ভদ্র, অনেক ক্ষমতা পিপাসু নন, অনেক নরমপন্থী, এরকমটাই সবাই বলছেন। কিন্তু বাংলাদেশের ইতিহাস অনুযায়ী চললে পরে এই ওয়াকার বলছেন যে আগামী দিনে শুধু পুলিশিং করব আমরা, আমাদের কি কাজ রাস্তায় সাঁজোয়া গাড়ি চালিয়ে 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 আইন শৃঙ্খলা ঠিক করা, আমরা সেনা বাড়াকে চলে যাব। তারপরে কি হবে? রাস্তায় খুনোখুনি, লাথালাথি, পিঠো মারামারি, রক্তারক্তি, এই সমস্ত হবে, সামলাবে কে? তখনই সব সব খেলা শেষ হয়ে যাবে মোহাম্মদ ইউনূসের। নব্বই দিন মানে আজ মে, মের পঁচিশ, ছাব্বিশ, এই ছাব্বিশে মে থেকে শুরু হবে দিন গোনা। নব্বই দিন, তিন মাস, তিন মাস পরে ওয়াকারুজ্জামান কি পদক্ষেপ করেন দেখব সেটাই।